আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? হামস্টারে কিন্তু টোকেন দেওয়া হয়ে গেছে, অনেকে কিন্তু টোকেন পেয়ে গিয়েছেন। যারা এখনও পাননি তারা হলেন গিয়ে আপনাদের স্ক্যামের মাধ্যমে তাদের কিন্তু সব কিছু ড্রপ হয়ে গেছে। আমরা কিন্তু টোকেনগুলো পেয়ে গেছি, কত টোকেন পেয়েছি, কয়টা চাবি পেয়েছি, সম্পূর্ণ তথ্যটা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি এয়ারড্রপে যাই তাহলে এখানে দেখতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এয়ারড্রপে যখন আমরা চলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন টোটাল টোকেন রয়েছে, নেক্সট আনলক রয়েছে, ইনকামিং রয়েছে, প্রাইস ইনকাম রয়েছে, আন টোকেন রয়েছে, ফ্রেন্ডস রয়েছে। সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকের আবার প্রশ্ন থাকতে পারবে আমি কত টোকেন পেয়েছি। তো এখানে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হলো গিয়ে টোকেন, টোটাল টোকেন হলো গিয়ে মাত্র একশো পাঁচটা। এখানে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন আমার ভিডিও যারা দেখেন আমি কাজ করিনি তেমন, এজন্য একশো পাঁচ কয়েন পেয়েছি। আবার অনেকের প্রশ্ন রয়েছে যে আমরা তো আনলিমিটেড কয়েন আর্ন করার জন্য পার আওয়ার পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন করে রাখছি, আমাদের তো ভালো মানের কয়েন ইনকাম হয়েছে, কিন্তু এখানে কিন্তু টোকেন দেওয়া হয় নাই কেন, কিংবা চাবি পাওয়া হয় নাই কেন? তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে প্রত্যেকটা, শুধু এই Hamster নয়, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিংবা প্রত্যেকটা অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক, সবার একটা উদ্দেশ্য থাকে যে রেফারের মাধ্যমে ইনকাম করা। তারা জানে তাদের সাইটটি যত বুস্ট করা হবে ততই তারা এখান থেকে পাবলিক অ্যাড করতে পারবে, আর সেইখান থেকে তারা কিন্তু আমাদেরকে ইনকাম দেয়। এখানে দেখতে পাচ্ছেন আমার কোনো কিন্তু রেফার নেই, যারা রেফার করেছেন তাদের কিন্তু ভালো মানের ইনকাম হবে। এখানে দেখতে পাচ্ছেন যারা রেফার করেছেন তারাও কিন্তু টোকেন বেশি পাবে, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পর্যন্ত টোকেন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনারা বিভ্রান্তি হবেন না। মূল বিষয় হলো কি, আপনারা কয়েন আর্ন দিয়ে নয়, শুধু যে আপনার কয়েন যত বেশি থাকবে ততই যে আর্ন হবে তেমন কোনো বিষয় এখানে নেই, আমরা এখন বুঝতে পারতেছি। আর এখানে আর্ন টোকেন, এখানে প্রাইস দেখতে পাচ্ছেন, টোকেনের পার ইনকাম এখানে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টোকেন আপনাকে কত প্রাইস দিতে পারে। তো আশা করি আপনাদের এই টোকেনগুলো উইথড্র দিবে Hamster, আমাদেরকে নৈরাশ করবে না। উইথড্র সিস্টেম যারা অ্যাড করেছেন তারা অবশ্যই এই ছাব্বিশ তারিখে আগে এই টোকেনগুলো আপনাদের উইথড্র সাইটে চলে যাবে। আশা করা যায় আপনারা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।